উত্তর চব্বিশ পরগনার পানিহাটি, যার পশ্চিম প্রান্তে পুণ্যতোয়া গঙ্গা প্রবাহিত। এই পবিত্র তটভূমি স্বয়ং সর্ব অবতারের অবতারী শ্রীমন চৈতন্য মহাপ্রভুর চরণ স্পর্শে ধন্য হয়েছে। শ্রীমন নিত্যানন্দ প্রভু তার একান্ত প্রিয় রঘুনাথকে এই বটবৃক্ষতলে করুণার দণ্ড প্রদান করে সমগ্র বৈষ্ণব জগতে এক অদ্ভুত লীলার বিস্তার করেছেন, প্রকাশ করেছেন এক চিরন্তন সত্যকে। পানিহাটি গ্রামে পাইল প্রভুর দর্শন, কীর্তনিয়া সেবকগণ সঙ্গে বহুজন। গঙ্গা তীরে বৃক্ষমূলে পিণ্ডির উপরে বসিয়াছেন যেন কোটি সূর্যোদয় করে। তলে উপরে বহু ভক্ত হয়েছে বেষ্টিত, দেখিয়া প্রভুর প্রভাব রঘুনাথ বিস্মিত। দণ্ডবৎ হইয়া সেই পড়িলা কত দূরে, সেবক কহে রঘুনাথ দণ্ডবৎ করে। শুনি প্রভু কহে, চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোর করিমু দণ্ডন। নিকটে না আইস মোর ভাগ দূরে দূরে, আজ লাগি পাইয়াছি দণ্ডিমু তোমারে। দধিচিড়া ভক্ষণ করাহ মোর গণে, শুনি আনন্দিত হইল রঘুনাথ মনে। এই দণ্ড মহোৎসবতলার অদূরেই মহাপ্রভুর অন্যতম প্রিয় ভক্ত শ্রী রাঘব পণ্ডিতের ভবন। প্রায় পাঁচশো বছর আগে এই ভবনে পদার্পণ করেছিলেন স্বয়ং মহাপ্রভু। কতদিন থাকি প্রভু শ্রীবাসের ঘরে, তবে গেলা পানিহাটি রাঘব মন্দিরে। কৃষ্ণ কার্যে আছেন শ্রী রাঘব পণ্ডিত, সম্মুখে শ্রী গৌরচন্দ্র হইলা বিদিত। রাঘব পণ্ডিত প্রতি শ্রী গৌর সুন্দর নিভৃতে করিলা কিছু রহস্য উত্তর। রাঘব তোমারে আমি নিজ গোপ্য কহি, আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বহি। এই নিত্যানন্দ যেই করায় আমারে, সেই করি আমি এই বলিল তোমারে।
যেই আমি সেই নিত্যানন্দ, ভেদ নাই, তোমার ঘরেই সব জানিবে এথাই। মহাযোগেশ্বর যাহা পাইতে দুর্লভ, নিত্যানন্দ হইতে তাহা পাইবা সুলভ। এতেক হইয়া তুমি মহাসাবধান, নিত্যানন্দ সেবিহ যেহেন ভগবান। রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী, তিনি ছিলেন পরম ভক্তিপরায়ণা। মহাপ্রভু কি কি খাবার খেতে ভালোবাসেন তা তিনি জানেন। তাই তিনি আরও অন্যান্য ভক্তগণ মিলে সারা বছর ধরে সেসব খাবার তৈরি করতেন নিজ হাতে। তার ভগিনী দময়ন্তী প্রভুর প্রিয় দাসী, প্রভুর ভোগের সামগ্রী যে করে বারো মাসি। রাঘব পণ্ডিত চলে ঝালি সাজাইয়া, তিন বোঝারি ঝালি বহে ক্রম করিয়া। নানা অপূর্ব ভক্ষ্যদ্রব্য প্রভুযোগ্য ভোগ, বৎসরেক প্রভু যাহা করে উপভোগ। সংক্ষেপে কহিল এই ঝালির বিচার, রাঘবের ঝালি বলি খ্যাত যাহার।
এটা কি? এটা এটা হলো ও মাধবী কুঞ্জ, তাই তো?
পানিহাটি গৌরলীলার কেন্দ্রবিন্দু রাঘব পণ্ডিত কালের অমোঘ নিয়মে ভক্তবৃন্দের কাছ থেকে বিদায় নিয়ে মহাপ্রয়াণের পথে পাড়ি দিলে এই মাধবীকুঞ্জতলে স্থাপিত হয়েছিল সেই অবিস্মরণীয় মহাপুরুষের সমাধি।
ও, এখানে রাঘব সমাধি।
শ্রীপাঠ প্রাঙ্গণে এই মাধবী কুঞ্জতলে ভক্তদের নিয়েই একসময় রাঘব পণ্ডিত নিত্য ভগবত পাঠ করতেন, যা আজও মর্মস্পর্শী ভক্তগণ অনুভব করে থাকেন। জয় নিতাই।